আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর একটা ভিডিও লই আইছি। এটা হলো চুলের খাবার বা একটা হেয়ার প্যাকের রেসিপি। যাগো চুল পড়ে, চুল উস্কো খুস্কো, তারা এটা ইউজ করতে পারেন। চুল বড় হইবে এটা ইউজ করলে। তো প্রথমেই আমাকে লাগবে হলো অ্যালোভেরা পাতা। কয়েকটা অ্যালোভেরা পাতা কাটতে লই লইবেন ফ্রেশ দেখা। আমার গাছটিতে কেমন জানি পোকা ধরছে, আবার অ্যালোভেরা পাতার মধ্যে বেশি একটা জেল হয় না, হেতে আমি কয়েকটা পাতা লই লইছি। আপনারা আপনাকে বুঝ মতো লইবেন, কোনো মাপ নাই। ভালো ভালো দেখে কয়েকটা পাতা কাটতে সুন্দর করে ধুয়ে লইবেন, হলে মাটি মুডি কিছু লাগিয়ে থাকবে না। এরপর একটা বাটিতে লইবেন 2 চামচ মেথি গুঁড়া, 2 চামচ মেহেদি গুঁড়া আর 2 চামচ আমলকি গুঁড়া। চাইলে বেশি কমও লইতে পারেন, তাই আমি 2 চামচ করে লইছি। এটা বাটিতে দেওয়ার পর এটার মধ্যে একটু পানি মিশাইবেন, চাইলে লেবুর রসও মিলাইতে পারেন। যাগো চুল পড়ার সমস্যা আছে, চুল উস্কো খুস্কো, তারা এটা প্রথমবার ইউজ করলেই দেখবেন আমার চুলগুলো কি সুন্দর সিল্কি হয়ে গেছে। সপ্তাহে একবার যদি টানা কয়দিন ইউজ করতে পারেন, হেলেই দেখবেন চুল পড়া অনেকটা কমে গেছে আর চুলগুলো একটু সুন্দর হয়ে গেছে। এটা দিয়া আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখবেন, এরপর সুন্দর শ্যাম্পু দিয়া চুলটা ধুইয়া কন্ডিশনার দিয়া হালাইবেন। কন্ডিশনার না দিলে কিন্তু চুলের আগা ফাটা বন্ধ হইবে না। তাই আমার না আলিশামি করে বছরে একবার এই প্যাকটা ইউজ করবেন না, সপ্তাহে একবার ইউজ করবেন। মুই যে আলিশা, আমি তো বছরেও ইউজ করি না। তাই আপনাকে ভিডিও দেখামু হের লেগে করছি, আবার কবে করবো আল্লাহ জানে। গুড়িটা একটা বাটিতে সুন্দর করে ডাইলে লইবেন। যে কোনো মুদির দোকানে বা কসমেটিক্সের দোকানে যাইয়া যদি কয়েন যে আমলকি গুঁড়ি, মেহেদি গুঁড়ি আর মেহেদি গুঁড়ি দিতে, হেলেই আপনাকে দিয়ে দেবে। কসমেটিক্সের দোকানে না পাইলেও যেসব দোকানে মুদির সদাই আছে সেসব দোকানে গেলেই পাইবেন। এটা সুন্দর করে একটা বাটিতে থুইবেন, তারপর এর মধ্যে একটুখানি পানি মিশাইবেন, ভালো করে পানিটা মিলিয়ে লইবেন যেন দলা দলা না থাকে।
এই জীবনে আর কিছু পাই বা না পাই,
মিলিয়ে একটা সাইডে রেখে দেবেন। এদিকে অ্যালোভেরার জেলটা বাইর করবেন, দুটো পেঁয়াজ লইবেন আর একটা লেবুর রস লইবেন। লেবু চাইলে আরো বেশি লইতে পারেন, কারণ লেবুতে চুল সুন্দর হয়। এরপর এটা ভালো মতো করে ব্লেন্ড করবেন, এরপর চুলে দিয়ে সুন্দর করে চুলটা ধুয়ে হালাইবেন। কেমন লাগছে আমারে জানাইবেন কি।